বলছেন এবং আপনার নাম এবং পরিচয় বলুন।
আমি রতন গুহা বলছি,
আচ্ছা, কোথা থেকে বলছেন বলুন।
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, সরাসরি আজকে আমাদের অনলাইন কনসালটেন্সি হয়ে গেল, কেমন লাগলো আপনার?
হ্যাঁ
এবং আজকে সরাসরি জানতে পারলাম যে আমি আপনার আপনি ওকালতি করছেন এবং ভালো একজন উকিল প্লিডার, তো সরাসরি আপনার কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি?
হ্যাঁ। না না, খুবই ভালো লাগলো,
একদম। এবং যা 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 বলা হচ্ছে সব মিলছিল?
খুবই ভালো লাগলো। হ্যাঁ, মোটামুটি মি- মোটামুটি কেন মিলছিল।
ঠিক ঠিক ঠিক। এবং আপনার দোকানের মধ্যে যে একটা গোল ঘটের মতো রাখা আছে যার মধ্যে জল কানেক্ট নাই, সেটাও বলে দিয়েছে, সেটাও মিলেছে তো? মানে আপনার দোকান নয়, আপনার সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ, সে- সেটা সেটা সাংঘাতিক বলেছেন।
একদম একদম আপ-
এটা আমাকে এটা আমাকে আহমেদাবাদের একজন আমার ক্লায়েন্ট আমাকে বলেছিল, ওই কোণে ওইভাবে ঘর রাখলে তোমার সবকিছু ঠিক হবে। প্রথম স্টেজে তো আমরা পুজো টুজো সব করতাম, পরে পরে আর সেটা ঘরটা আছে, কিন্তু জল টল ঠিক মতো দেওয়া হয়।
একদম। হ্যাঁ, কিন্তু আর পূজাটা করা হয় না।
হ্যাঁ ঠিক,
একদম, এবং সেটাই তুলে ধরা হয়েছে, একদম মিলেছে তো ঘটনাটা?
একবারে মিলেছে।
ঠিক ঠিক ঠিক। আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
ওটাকে ওটাকে তুলে ওটা তুলে ফেলে দেবো, আর ওটাতে কিছু রাখবো না।
না না না, ওটা রাখবেন না, ওটা রাখবেন না, ওটা জাস্ট যেরকম আছে অ্যাজ ইউজুয়াল রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ, স্যাটিসফাই।
একদম, thank you, thank you.